স্টিক্টা পালমোনেরিয়া। স্টিক্টা পালমোনেরিয়া নাকের গোড়ার দিকে চাপ দেওয়ার মতো মৃদু বেদনা। স্টিক্টা পালমোনেরিয়া সন্ধ্যাকালে ও রাতে শুষ্ক আক্ষেপযুক্ত কাশি, নিঃশ্বাস নিলে কাশি আরও বৃদ্ধি পায়। স্টিক্টা পালমোনেরিয়া সর্দি বা কাশি হলে শরীরের ছোট ছোট সন্ধি স্থানে ব্যথা। স্টিক্টা পালমোনেরিয়া সন্ধি স্থানে প্রদাহের সহিত আক্রান্ত স্থানে লাল বৃত্ত। স্টিক্টা পালমোনেরিয়া সর্দির সময় সর্বদাই নাক ঝাড়ে কিন্তু কোনো স্রাব নির্গত হয় না। স্টিক্টা পালমোনেরিয়া হাঁটার সময় পা যেন মাটিতে নেই, যেন বাতাসে ভাসছে এমন মনে হয়। যে সকল কারণে স্টিক্টা পালমোনেরিয়া ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: রাতে, কাশলে, শয়ন করলে, শ্বাস গ্রহণ করলে, নড়াচড়ায়, হামের পরে, স্পর্শে, সন্ধ্যায় ও রাতে, তাপমাত্রার পরিবর্তনে। যে সকল কারণে স্টিক্টা পালমোনেরিয়া ওষুধের রোগ লক্ষণ উপশম হয়। স্রাব হলে, খোলা বাতাসে।